আপনি বলেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল ভুল নেই কিন্তু আমি বেশি দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখানে তার কয়েকটা আমি আপনাকে বলছি এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে এখানে কোনটা ঠিক সাবে ইন নাকি সাবে উন এটা এক নাম্বার আর দুই নাম্বার হলো ভাই আছে ভাই একবারে একটা প্রশ্ন করেন হ্যাঁ কিন্তু এছাড়াও আরো আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে আছে ভুল এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি ভাই এক্সকিউজ মি আমরা শুধু একটা প্রশ্ন নিতে পারবো দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ করতে পারছি না কারণ এখানে প্রশ্নের উত্তর দিতে হবে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলতে পারেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইনফেলিয়াবুল আর আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্টটা যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট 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 দুই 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 নম্বর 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 ব্যাপারটা এরকম যে একটা রুলার নিলেন সেই রুলার গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরবে আলাদা আলাদা বিভিন্ন গোত্র আছে আপনি তো আরবি জানেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সঙ্গে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেকটা গোত্রে সেই শব্দটা হয়তো পুরুষবাচক একই শব্দ তবে গোত্র ভেদে থাকে এমনকি শব্দের লিঙ্গ বদলে যায় তবে কি আপনি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের যে এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর করোনার বিরুদ্ধে অনেক বই লেখা হয়েছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ব্যাকরণের ভুল আপনার কি মনে মুসলিম পন্ডিতরা যেমন জামাকশারি তারাই করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায় কোরনের ব্যাকরণ এত উঁচু মানের ব্যাকরণ এত উঁচু মানের তারা উদাহরণ দিয়েছেন আমিও কয়েকটা উদাহরণ দেব এতে আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে পবিত্র কোরণে লেখা আছে যে সালামের গোত্রের লোকজন সকল রাশ্মকে অস্বীকার করেছিল বলা আছে সব অস্বীকার করেছিল ডক্টর ক্যাম্বেল বললেন যে নুহনবীর গোত্রের লোকজন তারা নবীদের অস্বীকার করেছে ইতিহাস থেকে আমরা জানি তাদের কাছে মাত্র একজন নবীকে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণ কারণে ভুল আছে কোরনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবাচন না আমিও একমত আমিও একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসলে সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে কেন জানেন কারণটা আমরা জানি সকল নবীগণের হেদায়েতের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাহিদের বাণী আল্লাহ আল্লাহর বাণী লুত আলাই সালামের লোকজন আর নুয়ালাইসাল্লাম সালামের লোকজন তাদের নবীকে অস্বীকার করেছিল আর পরোক্ষ নিজেদের নবীকে অস্বীকার করে তারা সকল অস্বীকার করেছিল ভাষার অলঙ্কার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একই ভাবে নূরসারওয়ার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুনফা ইয়াকুন হওয়ার হয়ে যায় এটা নাকি হবে কুনফা কানা হওয়া বললে হয়ে যেত হ্যাঁ আরবিতে পাস্টেন্সে কুনফা কানা হবে ফাই এখন নয় কুনফাই এখন এর আরো ব্যাপক অর্থ বলা হচ্ছে আল্লাহ করেছিলেন করছেন আর করবেন অতীত বর্তমান ভবিষ্যৎ থ্যাংক ইউ ডক্টর নায়ক বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই আশা করি সবাই ভিডিওটি ভালো লাগলো এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন সবাই ভিডিওটিতে আর কমেন্টে বলবেন এরকম ভিডিও আরো চাই কিনা ধন্যবাদ সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন